ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রবাসী কল্যান ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এর অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক স্টোর কিপার এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 22শে নভেম্বর 2024। চলুন এর সমাধানটি দেখে নেই। বাংলায় ছিল 20 মার্ক, একের কয়ে ছিল লোডশেডিং বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন, আর খয়েতে ছিল নিচের প্রশ্নগুলোর উত্তর দিন, যেমন বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? হ্যাঁ, বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণের সংখ্যা 10টি। সুখের পায়রা বাগধারা অর্থ কি? সুসময়ের বন্ধু। হ এ যুক্ত বর্ণের কি কি বর্ণ আছে? ক প্লাস স, স। এক কথায় প্রকাশ করুন যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্ট পূর্ব। আল মাহমুদের সোনালী কাবিন কোন ধরনের সাহিত্যকর্ম? কাব্যগ্রন্থ। নিচের অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখুন। এখানে শুদ্ধ করে লেখা আছে, আপনারা পাস করে পড়ে নেবেন। ইংরেজিতে ছিল 20 মার্ক। এই নাম্বারে ছিল write a 5 sentence on flood. 5টি বাক্য দেওয়া আছে, আপনারা জাস্ট পাস করে পড়ে নেবেন বা খাতায় লিখে নেবেন। বি নাম্বারে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আপনি কি একজন বেকার? Are you employed? সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. প্রত্যেকেরই আইন মেনে চলা উচিত। Everybody should obey the law. তুমি কি কাজটি শেষ করেছ? Have you finished the work? বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed. Fill in the blank with appropriate preposition, word, article. I went out dash a work. এখানে হবে for. He is a university student. এখানে হবে a. No sooner had we started dash it began to rain. এখানে হবে দেন। এভরিবডি ড্যাশ প্রবলেম. এখানে হ্যাভ বা হ্যাজ হবে। Will you share your business dash me? Business with me. গণিতে ছিল 20 মার্ক।
উৎপাদকে বিশ্লেষণ করুন। X square plus 2xy minus 2y minus 1, এটা আমরা লিখে নিলাম। এখন আমরা এখানে একটা প্লাস ওয়াই স্কোয়ার এবং একটা মাইনাস ওয়াই স্কোয়ার কমন নিব, যাতে আমরা এটাকে সূত্রের ভিতরে নিতে পারি। এখন আমরা এটাকে ব্রেকেট দিয়ে আলাদা করব। এখানে মাইনাসের মাইনাস দিয়ে এটা আলাদা করব, তখন এগুলো চিহ্নের পরিবর্তন হবে। মাইনাসে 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 প্লাস ওয়াই স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই, আবার মাইনাসে মাইনাসে হলো প্লাস ওয়ান। এখন আমরা এটাকে সূত্রের ভিতরে নিয়ে যাব। এটা ধরবো আমরা square plus 2ab plus b square, কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। সেম এটাও মাইনাসের মাইনাস, এটা আমরা এ ধরবো, এটা আমরা বি ধরবো, তাহলে A square plus 2ab plus b square, এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এক্স প্লাস ওয়াই এটা পুরোটাকে আমরা এ ধরবো, ওয়াই প্লাস ওয়ান এটাকে আমরা বি ধরবো, তাহলে square minus b square, square minus b square একটাই সূত্র, এ প্লাস বি আবার a minus b, minus b লেখার সময় চিহ্নের পরিবর্তন হবে। এখন আছে, এখানে আছে এক্স প্লাস ওয়াই দুইটা যোগ করলে হয় টু ওয়াই, এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা থাকলো মাইনাস ওয়ান, এটাই আনসার। শতকরা বার্ষিক কত মুনাফা? 3000 টাকা, 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। দেওয়া আছে আসল 3000 টাকা, মুনাফা 1500 টাকা, সময় 5 বছর। আমরা জানি সুদ সমান মুনাফা ভাগ আসল গুণ সময়। আমরা এখন মান বসিয়ে দিব, কাটাকাটি করলে হয় 1/1/10। যেহেতু এখানে মুনাফার হার চাইছে তাই আমরা 100 দিয়ে গুণ দিব, তাহলে আমরা পাবো 10%। এটাই হবে মুনাফার হার 10%। সাধারণ জ্ঞানে 10। বাংলা একাডেমি মূল ভবনের নাম কি? বাংলা একাডেমির মূল ভবনের নাম বর্ধমান হাউস। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্যের সংবিধান অলিখিত। ফিফা কি? ফিফা হলো Federation International de Football Association এর সংক্ষিপ্ত রূপ। এটি আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ সংস্থা, যা প্রধানত ফুটবল প্রতিযোগিতা যেমন ফিফা বিশ্বকাপ, ফিফা ক্লাব বিশ্বকাপ খেলার প্রতিযোগিতার তার আয়োজন করে থাকে। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠ ভাষা।
ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? ২১.২৬ কিলোমিটার। 3 বিঘা করিডোর বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলায় অবস্থিত। কোন সরকারি স্থাপনাকে জুলাই বিপ্লব স্মৃতি জাদুঘরে রূপান্তর করার সিদ্ধান্ত হয়েছে? গণভবন। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কত তারিখে উত্তোলন করা হয়? ২ মার্চ ১৯৭১। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। বাংলাদেশ বিমানের প্রতীক কি? বলাকা। এই ছিল আজকে টোটাল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।